মৌখিকভাবে, অবৈধ টাকায় কেনা সম্পত্তিতে বা জমিতে সালাত আদায় করা যাবে কিনা, বা সেটা মসজিদে দেওয়া যাবে কিনা, বা সেখানে মসজিদ বানানো যাবে কিনা। প্রথমত কথা হচ্ছে, অবৈধ আয়টা যদি কারো জুলুমের মাধ্যমে হয়ে থাকে, একজনকে ফাঁকি দিয়ে আনা হয়েছে, তাহলে সেই জুলুমের টাকাটা তাকে ফেরত দিতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি সন্তুষ্টি মানে স্বাভাবিকভাবে আনা হয়েছে, সেও খুশি মনে মানে রাজি হয়ে দিচ্ছে, যেমন ঘুষের টাকা অনেক সময় সাইদেই দেয় সাইদেই দেয়, এইরকম ভাবে যদি হয়, বা যেগুলোকে আমরা কালো টাকা বলি, বা ব্যাংকে রাখছে, তার কিছু সুদ আসছে, সে সুদটাকে সে নিতে চাচ্ছে না, এই ধরনের অবৈধ টাকা যদি হয়, টাকাটা তার জন্য ব্যবহার করা অবৈধ, কিন্তু সে যদি কোনো জনকল্যাণমূলক কাজে দিয়ে দেয় তাহলে সেটা অবৈধ না। আর জনকল্যাণমূলক কাজে দিলে যারা উপভোগ করবে তারাও পাপী হবে না। সেখানে মসজিদে দিক, মাদ্রাসায় দিক, ফকির মিসকিনকে দিক, প্রতিবেশীদেরকে দিক, আত্মীয় স্বজনদেরকে দিক, এই টাকাটা আমার হালাল না, এটা আমি ভোগ করতে চাই না, আমি একটা কাজে একজনকে দিয়ে দিলাম, তো তুই এটা নিয়ে খরচ কর, গরিব মানুষ অথবা কি, তাহলে সেটা ওলামা একরাম জায়েজ বলেছেন, এটা সমস্যা নাই। যেহেতু অনেক ক্ষেত্রে হয় ব্যাপারটা এরকম যে আমার আয়ের পদ্ধতিটা অবৈধ, কিন্তু আমি যাকে দিচ্ছি তাকে তো সে তো নিচ্ছে বৈধভাবেই, আমি সুদের মাধ্যমে টাকা ইনকাম করেছি, কিন্তু আমি যদি ফকিরকে দিয়ে দিই, ফকির তো আর সুদ নিচ্ছে না, ফকির নিচ্ছে দান। ফকির যখন আমার সুদের টাকা খয়রাত হিসেবে নিয়ে দান হিসেবে নিল, এখন সে ওই টাকাটা তার জন্য বৈধ। হ্যাঁ, টাকাটা হারাম আমার জন্য, আমি আমার জন্য পাপ হবে, আর আমার সবের নিয়ে তো করা যাবে না ক্ষেত্রে। টাকাটা হারাম, কিন্তু ওই টাকাটা তো আমি ভোগ করতে পারবো না, আমার জন্য সম্পূর্ণ ভোগ করা হারাম, এই আর কি ব্যাপার। দানের সর্বোত্তম জায়গাগুলো পর্যায়ক্রমে জানতে চাই। দানের সর্বোত্তম জায়গা হাদিসের মধ্যে যেটা উল্লেখ হয়েছে, পরিবার। আগে যাদের দায়িত্বভার নিজের কান্দে আছে, নিজের ছেলে মেয়ে, স্ত্রী পরিজন, তারপর পিতা মাতা যদি সাথে থাকে, তারা এদের প্রতি খরচ করা, নিজের প্রতি খরচ করা সর্বোত্তম দান বলা হয়েছে। এরপরে উদ্বৃত্ত থেকে মসজিদ, মাদ্রাসা, প্রতিবেশী, ফি সাবিলিল্লাহ ইত্যাদি ইত্যাদি। তবে ক্ষেত্র বিশেষে এগুলোকে স্টপ করে বিশেষ প্রয়োজনে ফি সাবিলিল্লাহ দেওয়া যায়, যে একটা ইসলামের মরণপণ যুদ্ধ, সেক্ষেত্রে আমার অনেক কিছু ত্যাগ করতে হবে, সেক্ষেত্রে দেখা যাবে যে জরুরতের ক্ষেত্রে বিশাল একটা অঙ্ক বা বড় একটা অঙ্কের প্রয়োজন, সেক্ষেত্রে ফি সাবিলিল্লাহকে প্রাধান্য দিতে হবে। কিন্তু স্বাভাবিক নিয়ম অনুযায়ী দানের ধারাবাহিকতা বজায় থাকবে নিজের মধ্যে, পরিবারের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে, ফকির মিসকিনের মধ্যে। আমরা যে সুন্নাত সালাত আদায় করি সেটি কি রাসূল সাল্লামের জন্য সুন্নাত হবে কি? রাসূল সাল্লাম যেটা করেছেন সেটা আমাদের জন্য সুন্নাত, রসুলের জন্য সুন্নাত। রসুল নিজে বানাইছেন বা নিজে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি প্রাপ্ত হয়েই তিনি এটা করেছেন। এখন সুন্নাত বলতে আমরা কি বুঝি, এটা হলো কথা। ফরজ ইবাদত বাদে যা আছে সবই কিন্তু নফল। এখন নফলের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে কন্টিনিউ করছেন সেটাকে আমরা বলি সুন্নাত। কথার কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন ফরজ সালাত বাদে অন্য নফল অনেক করা যায়, কিন্তু নবী কত পড়েছেন? নবী দেখা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল বিকাল মিলে বারো রাকাত পড়েছেন। এই জন্য বারো রাকাতকে আমরা সুন্নাত পড়ি, সুন্নাত বলি। অর্থাৎ নফল কাজের মধ্যে যেটা নবী স্পেশাল ভাবে করেছেন তার জন্য বা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, সেটা হলো সুন্নাত। আর উন্মুক্ত ছেড়ে দিয়েছেন সব হলো নফল। ফরজ বাদে যা আছে সবই নফল। যে নফলটা নবীর মাধ্যমে আমরা পাইছি সেটাকে সুন্নাত বলি। আর যে নবী করেননি কিন্তু অনুমতি দিয়েছে বা করতে বলেছে বা করার সুযোগ আছে, এটা হলো সাধারণ নফল হিসেবে আমরা ধরি। পার্থক্যটা বুঝতে পারছেন? তাহাজ্জুদ নামাজ নফল আবার সুন্নাত, কারণ ফরজ তাহাজ্জুদ নামাজ তো ফরজ না, কিন্তু তাহাজ্জুদ এমন নফল যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্টিনিউ করেছেন, এজন্য সুন্নাত হয়ে গেছে। যে সকল মানুষ আল্লাহর ওয়াস্তে এই কথা বলে সাহায্য ও ভিক্ষা চায় তাদের কিছু দেয়া কি বাধ্যতামূলক? অথচ তারা ঠিকমতো নামাজ পড়ে না। আল্লাহর ওয়াস্তে বলার পর কিছু না দিলে কি আল্লাহর লানাত পড়বে? বেশিরভাগ লোক এই কথা বলে চায়, তাই কজনকে দিব একবারে? আপনার সামর্থ্য অনুযায়ী দিবেন। যে সকল মানুষ আল্লাহর নাম নিয়ে চায়, আল্লাহর নবী তাদেরকে দিতেই বলেছেন। সে যদি ঘোড়ায় চড়েও এসে, মানে এসি গাড়ি নিয়ে যদি আপনার কাছে আসে, যদি বলে আল্লাহর নামে আমাকে কিছু দাও, আল্লাহ নবী বলছেন তাকে খালি হাতে ফিরে না, ওই নামের সম্মানে। এখন যদি বলছেন যে নিশ্চিত যে এই লোকটা গিয়ে পাপের কাজ করবে আমার টাকা নিয়ে, তাহলে দেয়া যাবে না। কিন্তু যদি মনে করেন যে তার নিজের কাছে খরচ করবে, তাহলে কিছু না কিছু দেয়া, এটা নবীর শিক্ষা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে অনুমোদিত, দিতে হবে তাকে আল্লাহর নামের সম্মানার্থে। না দিলে লানাত করবে তা না, না দিলে লানাত করবে এটা না, তবে দেওয়াটাই উত্তম।
কতজনকে দিবেন? যতজন আপনি সামর্থ্য আছে, যদি দশজনকে সামর্থ্য হয় দশজনকে দিবেন, দুজনের সামর্থ্য থাকলে দুজন, একজনের সামর্থ্য থাকলে একজনকে দিবেন। চাচাকে ছোট আব্বু বড় আব্বু বলা যাবে কি? যাবে। এটা একটা গ্রামের পরিভাষা, এক এক এলাকা এরকম ডেকে থাকে। সাতক্ষীরা অঞ্চলে আমি দেখেছি ছোট আব্বু বড় আব্বু এরকম মেজে আব্বু এরকম বলে থাকে। ওই আব্বু মানে হলো তাদের চাচাটাকে আব্বু বানাই নিয়েছে তারা। ওটা এলাকার পরিভাষা, এটা দোষের কিছু না। যে এলাকার পরিভাষা দোষের কিছু না। নামাজে সিজদায় চোখ বন্ধ রাখলে নামাজের ক্ষতি হবে কি না? না, ক্ষতি হবে না। যদি চোখ বন্ধ করার মাধ্যমে আপনার খুশু খুশু বেশি হয়, তাহলে চোখ অনেক অনেকের চোখ স্বয়ংক্রিয় বন্ধ হয়ে আসে, একা একাই বন্ধ হয়ে আসে নামাজে দাঁড়ালে। মাঝে মধ্যে দেখতে হবে সেজদার স্থানটাকে খুলে খুলে, যদি যতক্ষণ পারেন রাখবেন, চোখ বন্ধ হয়ে আসলে অসুবিধা নেই, আর চোখ বন্ধ করলে বন্ধ হয়ে গেলে অসুবিধা নেই, কিন্তু খোলাই রাখাটা সুন্নাহ, সেজদার স্থানে দৃষ্টি দেওয়া। এরপর যদি বন্ধ হয়ে আসে জোর করে খুলে রাখতে হবে, এটা জরুরি না। যদি চোখ বন্ধ হয়ে যায় নামাজ হয়ে যাবে, অসুবিধা নেই। পিতার সম্পদে যেমন ছেলে মেয়ে উভয়ের হক রয়েছে, তেমনি মায়ের সম্পদের বেলায় কি এই হুকুম, নাকি মায়ের সম্পদ মেয়েরা পায় না? পিতার সম্পদ হোক আর মায়ের সম্পদ হোক, ছেলে মেয়ে একই নিয়ম। লিজাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, দুই মেয়ের সমান এক ছেলে পাবে। এটা যদি পিতার সম্পত্তি হয় তাও পাবে, মায়ের সম্পত্তি হয় তাও পাবে। তবে কম বেশি হয় কখন? যখন দেখা যায় যে স্বামী স্ত্রী, স্বামী মারা গেছে, স্ত্রী আছে, তাহলে সন্তান থাকলে স্ত্রীর অংশ কমে যায়, সন্তান না থাকলে স্ত্রীর অংশ বেড়ে যায়। সন্তান না থাকলে স্ত্রী পায় এক চতুর্থাংশ, সন্তান থাকলে পায় এক অষ্টম অংশ। আর স্বামীর অংশ আবার কমে যদি স্ত্রী মারা গেছে, সন্তান যদি থাকে তাহলে স্বামী পায় হচ্ছে কি এক চতুর্থাংশ, আর যদি সন্তান না থাকে স্ত্রীর সম্পত্তির অর্ধেক পায় স্বামী। স্ত্রী মারা গেল কোনো সন্তান নাই, সেক্ষেত্রে বিশ লাখ টাকা যদি রেখে থাকে তাহলে স্বামী পায় দশ লাখ, সন্তান থাকলে পায় হলো পাঁচ লাখ।
আচ্ছা, একাধিক স্ত্রী থাকলে পরে ওয়ান এইট পার্সেন্ট মানে আট ভাগের এক ভাগ পাবে।
আট ভাগের এক ভাগ পাবে যদি সন্তান থাকে,
না, দুই চারজন আবার তিনটা স্ত্রী আছে,
ওই একই ভাগ, এই অংশ নির্ধারিত, অংশ নির্ধারিত। স্ত্রী দুজন থাকুক, তিনজন থাকুক, চারজন থাকুক,
ওই এক ভাগ।
ওই এক ভাগই ওই কয়জনই পাবে, তাদের জন্য নির্ধারিত অংশ ওইটাই হয় রুবু নয় সুমুন, মানে এক চতুর্থাংশ নয় এক অষ্টম অংশ। সন্তানাদি না থাকলে এক এক চতুর্থাংশ পাবে। এখন স্ত্রী চারজন থাকলেও এক চতুর্থাংশ, একজন থাকলেও এক চতুর্থাংশ।
কোনো মা যদি তার ব্যক্তিগত সম্পদ বিক্রি করে তাহলে সেখানে কি মেয়ের অংশীদার হয় না? বিক্রি করলে অংশীদার হয় কেন? সে তো নিজে বিক্রি করে দিল, সে তো রেখে গেল না। বিক্রি করে দিলে মাই তার মালিক। ওই টাকা যদি রেখে মারা যায় তখন টাকার হকদার আবার সন্তানের হবে, মেয়েরা হবে। আর মেয়েরা সম্পত্তি পায়, মায়েরটাও পায় বাবারটাও পায়, এমন না যে মায়েরটা পায় না।
হুজুর, এক্ষেত্রে যদি বাবা বিক্রি করে যায় বা মা বিক্রি করে, আমি কি বলতে পারবো যে আমার হক নষ্ট হয়ে গেছে?
না, হক নষ্ট করে কখন? যে এমন কায়দা করে রেখে গেছে যে সেই কায়দার কারণে অন্যরা ভাগ পাইছে কিন্তু আমি পাইনি। বিক্রি করলে তো কেউই পাইল না ওইটা।
তারই
তার নিজের খরচের জন্য যদি বিক্রি করে, প্রয়োজন চিকিৎসার জন্য যদি বাবা তারপর ভিটা বাড়ি বিক্রি করে, তাহলে তো সবাই অংশ হিসেবে বিক্রি করে দিল। অংশ তো অংশ দাবি করে দিতে পারে কখন? ওই সম্পত্তি রেখে মারা গেলে তখন ওয়ারিশরা দাবি হক রাখে। যতদিন জীবিত আছে এটা তো দাবি করতে পারে না আমার হক। মারা যাওয়ার পরে হলেও গিয়ে ওটার হক হিসেবে সাব্যস্ত হয়। আমরা তো আগে থেকেই হক নেওয়ার জন্য মরার অপেক্ষায় থাকি,
বাপের মায়ের
যে কবে মরবে আর কবে নিব, এটা সম্পূর্ণ অনুচিত। কোনো মা যদি তার ব্যক্তিগত সম্পদ বিক্রি করে তাহলে সেখানে কি মেয়ের অংশীদার হয় না, নাকি শুধু ছেলেরা পাবে? ওই একই কথা, মা যদি সম্পত্তি বিক্রি করে তাহলে বিক্রি করলে সেই টাকা খরচ করার এখতিয়ার মায়েরই। যদি মা সেই টাকা রেখে মারা যায় তখন অংশীদার যদি ছেলে থাকে ছেলেও পাবে, মেয়ে থাকলে মেয়েও পাবে। জুমা নামাজের আগে এবং পরের নামাজগুলো সুন্নাত নিয়তে পড়বো, নফল নিয়তে পড়বো? নফল পড়ে না সুন্নাত পড়ে? এটা নফল নিয়তে পড়লেও সুন্নাত হয়ে যাবে, সুন্নাত নিয়তে পড়লেও নফল হয়ে যাবে, কারণ এটা ফরজ না। ফরজ বাদে যত নামাজ আমরা পড়ি সব কি নফল। যে নফলটা নবী পড়েছেন সেটা নবী পড়ার কারণে সুন্নাত বলি, নবী না পড়লে সেটা আমরা কন্টিনিউ করলে সেটাকে আমরা নফল বলি। একই কথা, সব নফলই সুন্নাত, সব সুন্নাতই নফল।
সুন্নত ছেড়ে দিলে কি গুনাহ হয়?
হ্যাঁ, না না, সুন্নাতের কোনো গুনাহ নেই, ফরজের হলো গুনাহ।
সুন্নত ছেড়ে
বাংলাদেশের সরকারি অফিসে পর্দা করে চাকরি করার পরে হেদায়েত বা দিনের জ্ঞান পেলে মহিলা চাকরি ছাড়তে চাইলে স্বামী যদি বলে আর কিছুদিন চাকরি করতে করতে তাইলে স্বামীর কথা শুনতে হবে নাকি চাকরি ছাড়তে পারবে? সেক্ষেত্রে চাকরি ছেড়ে দিলে স্বামীর অবাধ্যতার গুনাহ হবে কিনা? শরিয়ত হলো আগে, শরীয়ত হলো আল্লাহর অবাধ্য, শরীয়ত হলো আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহর নির্দেশ উপেক্ষা করে স্বামীর নির্দেশ মানতে হবে, এটা আল্লাহ বলেননি, শরীয়তও বলেনি। যদি স্বামীর এই অনুরোধটুকু রাখা যায় শরীয়ত রক্ষা করে তাহলে রাখবেন। যদি স্বামীর অনুরোধ রাখতে গেলে শরীয়ত রক্ষা করা না যায় তাহলে আপনি স্বামীর অনুরোধ রাখবেন না, এক্ষেত্রে আপনি আল্লাহর অনুরোধই রাখবেন।
কারণ স্বামী হলো মাখলুক, আল্লাহ হলো খালিক। ওই স্বামীর কোনো অস্তিত্ব নেই, কিয়ামতের ময়দানে সে আপনাকে নাজাত দিবে না, সে আপনাকে পরকালে মুক্তি দিবে না, আল্লাহ তাআলাই দিবে। তাহলে আল্লাহকেই আপনাকে মানতে হবে, আল্লাহর অনুরোধই রাখতে হবে, আল্লাহর নির্দেশই রাখতে হবে। বিভিন্ন জিকির এবং দরুদ সকাল বিকাল একশো বার করে পড়বো নাকি আঙ্গুলে না গুনে ইচ্ছে মতো পড়তে হবে? যেগুলো হাদিসে সংখ্যা বলা আছে ওগুলো আঙ্গুলে গুনে সংখ্যা হিসাব করে পড়বেন, এটাই সুন্নাহ। আর যেগুলো সংখ্যা বলা নেই, যে যে যত পারে, যে বেশি বেশি দরুদ পড়লে নেকি আছে, আপনি যত পারেন আঙ্গুল গোনা ছাড়াই জুমার দিনে এক হাজার করে ফেললেন বা অগণিত পড়লেন, কোনো সমস্যা নেই। যতবার পড়বেন ততবার আল্লাহর রহমত আপনার প্রতি আসবে। আমরা একটি হাদিস পড়েছি, তা হলো ইন্নাতুলা সালাতি রাজুলি কসরা খুতবাতিহি মা ইন্নাতু মিন ফিকিহি। আবার হাদিসে পড়েছি রাসূলুল্লাহ জুমার সালাতে সূরা আলা এবং গাশিয়া পড়তেন, খুতবা ছোট করতেন এবং সালাতে লম্বা করতেন। কিন্তু আমাদের খতিব সাহেবরা করেন ঠিক এর উল্টো। তাহলে এটা হাদিসের অবমাননা নয় কি? এমন কাজ কি আহলে হাদিসদের করা উচিত? করা মোটেও উচিত না। তবে আপনাকে বুঝতে হবে অবমাননা এক জিনিস, আপনি এই ক্ষেত্রে অবমাননা দেখতেছেন, খুতবা দীর্ঘ হলে খুতবাটা সালাতের মধ্যে গণ্য কি গণ্য না, খুতবাটা সালাতের অংশ কি অংশ না, সালাত যদি দীর্ঘ হয় আপনি কি অবমাননা করবেন? যে হাদিসে বলছে যে জামাত করলে জামাত খাটো করতে, সংক্ষেপ করতে, এখন সে তেলাওয়াত লম্বা তেলাওয়াত করতে করতে মজা পাইছে, দীর্ঘ করে ফেলছে, দীর্ঘ। এখন সে কি হাদিস অবমাননা করে করছে নাকি নামাজের মজা করে করছে? সালাতের দীর্ঘতার মধ্যে নেকি বেশি, মজা বেশি, সে মজা করে সে করছে। অবমাননা কি জিনিস আর মজা কি জিনিস, মানে পালনীয় কি জিনিস, এটার মধ্যে পার্থক্য আমাকে বুঝতে হবে। সব ক্ষেত্রে অবমাননা হয় না। খুতবা অনেক সময় লম্বা হয়, কারণ রসুলের খুতবা সংক্ষিপ্ত, আরবিতে যদি শুধু বক্তব্য দেই পাঁচ মিনিটে আমার খুতবা শেষ হয়ে যাবে। আমি আমরা যে কথাগুলো সাজায় গুছায় নিয়ে আসি খতিব সাহেবরা, ওটা পাঁচ থেকে দশ মিনিটে শেষ হয়ে যাবে যদি আরবিতে দিই। আপনিও বুঝবেন না, খতিব সাহেব অনেক সময় নিজেও বুঝবে না, আরবিতে বলে চলে গেলে তাহলে ওর দ্বারা আপনার কি ফায়দা? ওই কথাগুলোকে বাংলায় ব্যাখ্যা করে বুঝতে গেলে সময় লাগে।
আবার অনেক অন্য অন্য হাদিসও চলে আসে।
ওর সাথে আবার নতুন হাদিস চলে আসে এবং অনেক উপমা চলে আসে। যারা আরবিতে দেয় সরাসরি তাদের খুতবাটা সৌদি আরবে মক্কার হেরেমে শোনেন, তাদের খুতবাটা অন্তত বিশ মিনিটের মতো হয়। আরবিতে যদি বিশ মিনিট হয়, তাহলে আরবি থেকে আপনাকে যদি বাংলায় ট্রান্সলেট করে ব্যাখ্যা সব উদাহরণ সব বুঝাইতে লাগে, সময়টা বেশি লাগে। তাই এই কারণবশত যদি টাইম বেশি হয়ে যায়, এটাই হাদিস অবমাননা হয় না, বরং মানুষকে হেদায়েতের প্রয়োজনে জিনিসটা সময়টা নেওয়া হচ্ছে। তারপরেও আমাদের সময়ের প্রতি হিসাব করা উচিত যে মানুষের যেন কষ্ট না হয়, এটা আমাদের বা খতিবদের লক্ষ্য রাখা উচিত, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে।
ইমাম সাহেবের তেলাওয়াত ভুল যাচ্ছে, সেটা আমি বুঝতে পেরেও যদি লোকমা না দেয় তাহলে কি আমার কবিরা গুনাহ হবে? না, কবিরা গুনাহ হবে কেন? আপনি হয়তো বা দিতে পারলেন না, ইতস্তত বোধ করতেছেন, সাহসে কুলায়নি, সেই কারণে যে আমি ভুল কিনা। অনেক সময় এরকম হয়, কি ব্যাপার ভুল, সাহসে কুলায়নি অথবা এটা আপনার একটা ভুল হয়েছে, কিন্তু লোকমা দেওয়াটা একটা নিয়ম, আপনি দিয়ে দেন, সাহস করেই দিবেন। আর যদি বাইসেন্স ছুটে যায় এটা গুনাহ হবে না। পরবর্তীতে আপনি তাকে জানাই দিলেন যে আপনার তো এই ভুলটা আমার কাছে ধরা পড়ছে, হ্যাঁ, কিন্তু আমি বলতে সাহস পাইনি বা বলা হয়নি, এটাই। তখন তিনি ভালো মন্দ একটা সিদ্ধান্ত নেবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকের স্বামী স্ত্রীকে দানের জন্য কোনো টাকা পয়সা দেয় না, সেক্ষেত্রে স্ত্রী কি স্বামীর কাছ থেকে অন্য কোনো সাইটের টাকার পরিমাণ বলে নিয়ে মসজিদ বা অন্য কোনো জায়গায় দান করতে পারবে? হ্যাঁ, স্বামী স্ত্রীর মাঝে হিলা কৌশল এগুলো চলে নিজেদের মাঝে। স্বামী যেমন কিছু স্ত্রীকে খুশি করার জন্য কম দামি জিনিসকে বেশি দাম বলতে পারে, স্ত্রীও তার প্রয়োজনের টাকা এদিক সেদিক বলে স্বামীর কাছ থেকে নিতে পারে। আবু সুফিয়ান ছিল কিপটে লোক, তার স্ত্রী হেন্দা এসে আল্লাহ রাসূলের কাছে বললেন যে অত কিপটে মানুষ টাকা পয়সা দিতে চায় না, তা আমি কি সম্পদটা কিছু দান টান করতে পারবো কিনা? বলতেছে নিয়ম বজায় রেখে সীমা লঙ্ঘন না করে তুমি তোমার খরচ চালাই নিতে পারো, দান টান করতে পারো, এটা অনুমতি আছে। আমরা তো সকলে আল্লাহর গোলাম, তাই কেউ কি গোলামুল্লাহ নাম রাখতে পারবে? প্রশ্ন, গোলাম মুস্তফা নাম রাখা কি ঠিক? দয়া করে একটু জানাবেন। আমরা আল্লাহর গোলাম, এটা একদিকে ঠিক একদিকে ভুল। গোলাম শব্দটা যদি আরবিতে আমরা ধরি তাহলে হয় হচ্ছে বালক, ছেলে। আর যদি ফার্সি ভাষায় আমরা যেটাকে আব্দ বলি, আব্দুল্লাহ, ফার্সিতে এটাকে বলা হয় গোলামে, গোলামে, গোলাম আল্লাহ, গোলামে রব, এটা ফার্সিতে বলে। মানে ফার্সি গোলামটা বাংলা আরবিতে ট্রান্সলেট করলে আব্দুল হয়। এজন্য যদি আরবি হিসাবে করি তাহলে গোলামুল্লাহ নাম হয় না, গোলামুল্লাহ কি হয় না, আব্দুল্লাহ নাম হয়, গোলামুল্লাহ হয় না। আব্দুল্লাহ নাম, গোলামুল্লাহ হয় না। আর গোলাম মুস্তফা রাখা যাবে না, গোলাম মুস্তফা কি রাখা যাবে না, নাম রাখা যাবে না। কারণ গোলাম মে মুস্তফা এটা ফার্সি থেকে সাধারণত আসে, ফার্সি থেকে। আর ফার্সিতে গোলাম মানে আল্লাহর বান্দা বোঝানো হয়, মুস্তফার কোনো বান্দা না, বান্দা হয় আল্লাহ। এজন্য গোলামুল্লাহ নাম না, নাম হবে আব্দুল্লাহ।
তাশাহুদ পাঠের সময় আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকা, আসসালামু আলা নবী বলতে হবে। ও না, আসসালামু আলাইকা আইয়ুহান নবী এটাই বলা মশহুর, মশহুর, এটা সাহাবীদের থেকেও প্রমাণিত এবং জমহুর উলামায়ে কেরাম এই এটাই কবুল করেছেন, তাশাহুদ এটাই কবুল করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, তার মৃত্যুর পরে সাহাবীগণ কর্তৃক চেঞ্জ করে আল্লাহর নবী করা হয়। তাহলে কি আলাইকা বললে নবীকে হাজির করা? না না, হাজির করার আকীদা এসে যায় না। এটা জমহুর সাহাবাদের থেকেই তাশাহুদ এটা প্রসিদ্ধ। এই তাশাহুদ সারা বিশ্বে চলতেছে। এই তাশাহুদ সালাফি, গায়রে সালাফি, হানাফি সবাই কি এই তাশাহুদই পড়তেছে, এতে সমস্যা নাই। আমি তো সেই আকীদা নিয়ে করতেছি যে আল্লাহ আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী, তার মানে নবী হাজির হয়ে গেছে তা না, নবী উপরে আমি আমার পক্ষ থেকে কি পাঠাচ্ছি, সালাম পাঠাই দিচ্ছি। এই আকীদা রাখলে, আকীদা ঠিক থাকলে কোনো সমস্যা নেই।
তারপরে কোরআনে কোথাও আল্লাহ রাসূলকে ইয়া রাসূল বলে আল্লাহ সম্বোধন করে,
ইয়া রাসূল বলেন, ইয়া আইয়ুহার রাসূল বলছেন।
সম্মানিত
হ্যাঁ, আজকে এ পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
ইমামতি করে মসজিদে, কিন্তু পান খায় এবং তামাক খায়, তামাক খায় এবং কি তার তার থেকে নামাজ পড়তে হবে
না পান তামাক যে খায়
এবং সে বলে যে মানে প্রায় খাওয়া যাবে না, এমনি খাওয়া যাবে না,
মাকরু মনে করে, মাকরু মনে করে।
না, মাদক, তামাকগুলো মাদকের অন্তর্ভুক্ত
প্রায় খাওয়া যাবে, প্রায় খাওয়া যাবে না, কিন্তু সবাই খাওয়া যাবে।
এটা তার
পান খাইলে তুমি করতেছে না, ইমামতি করতেছে।
না,
তার পিছনে নামাজ হবে।
সালাদ বর্জন করতে হবে, পিছনে সালাদ পড়া যাবে না।
মাওলানা সাদ সাহেব বলে যে মসজিদে এই যে এটা যে টাচ মোবাইল, এই টাচ মোবাইলে কোরআন পড়া ঠিক না, মসজিদে যে কোরআন শরীফ আছে এই পড়া উত্তম, এটা পদ্ধতি কি?
এটা কথা একদিক দিয়ে ভালোই বলেছে, মাসহাব দেখে পড়াটাই উত্তম, টাচ মোবাইলে পড়া যাবে না এটাও ঠিক না, বিশেষ প্রয়োজনে পড়তে পারে,
আছে, আমরা সেটা সেটা না করে আমরা কি করতেছি করতেছি এটা পদ্ধতি।
জায়েজ আছে, কিন্তু মাসহাব দেখে পড়া উত্তম। এটা হলো জায়েজ আর হলো উত্তম, ভালো, ওইটাই সুন্নাহ। মাসহাব দেখে পড়ছেন সাহাবারা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।
আমরা যে তিন রাকাত বিশিষ্ট নামাজ পড়ি, এর মধ্যে এক রাকাতে পাইলাম আমাদের দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব।
বৈঠক দিল, এর মাঝখানে আমি যে আত্মঘাত করবো, আমি শুধু তাশাহুদ করবো নাকি দরুদ শরীফ সাথে পারবো?
ইমাম সাহেব যতক্ষণ পড়তে থাকে আপনি তাশাহুদ দরুদ, যদি শেষ বৈঠক হয় ইমামের, তাহলে তাশাহুদের পরে আপনি আরো কিছু পড়তে পারেন, কিন্তু ওগুলো আপনার হিসাবে থাকবে না। আপনার তো আবার শেষে বৈঠক করতে হবে, ওই সময় আপনি ওগুলো আপনার আসল হিসেবে পড়বেন, এখন পড়বেন নফল হিসেবে ইমামের পিছনে। ইমামের পিছনে যেটা পড়তেছেন ওটা নফল, আর আসল করবেন আপনি যখন আপনার একা একা তখন শেষ বৈঠক দিবেন তখন।
আমি একা একা যখন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।